Hey guys, welcome to another new video. Welcome to my channel Teaching Dairys Santanu. দেখো, আজকে আমি আবার একটা নতুন probondhorochona নিয়ে এসেছি। দেখো, আগের দিন তোমাদেরকে অনেকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে জিনিসগুলো দেখিয়েছিলাম, দেখো তোমাদেরকে আমি বলি, দেখো আগের দিন তোমাদেরকে যে ইম্পর্টেন্ট মাধ্যমিক প্রবন্ধ রচনাগুলো সাজেশন হিসেবে দু হাজার পঁচিশ সালে দিয়েছিলাম, তাদের মধ্যে যে দশটা দিয়েছিলাম সেই দশটা খুবই ইম্পর্টেন্ট। কিন্তু আমি প্রথম যেটা তোমাদের করতে চলেছি সেটা হচ্ছে বাংলার উৎসব, মাধ্যমিকের জন্য স্পেশাল করে, ঠিক আছে। মাধ্যমিক সামনে এক্সাম আসছে, ফেব্রুয়ারি দশ থেকে বারো তারিখের মধ্যে শুরু হবে। ওকে, বারো তারিখে আশা করি দশ থেকে বারো তারিখ শুরু হবে। আমার কাছে রুটিনটা অবশ্য নেই, আমি গুগল থেকে দেখে তোমাদেরকে বলবো, ঠিক আছে। তাহলে বাংলার উৎসব আমি শুরু করছি। বাংলার উৎসব, দেখো বাংলার উৎসব ভূমিকা শুরু করলাম ভূমিকা থেকে। দেখো, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তাই বাঙালির উৎসবের শেষ নেই। আসলে বাঙালির মানসিকতা হলো দূরকে নিকট করা। এই আন্তরিকতার গুণেই সবাইকে নিয়ে উৎসবে মেতে উঠতে চায় বাঙালি। সেই জন্য ঈশ্বর গুপ্ত যথার্থই বলেছেন, এত ভঙ্গ বঙ্গ দেশ তবু ভঙ্গ তবু বঙ্গ ভরা। শুধু তাই নয়, বাঙালির উৎসবে বৈচিত্র্য যথেষ্ট। দেখো, তারপরে যে পয়েন্টটা আমি দিয়েছি, দেখো উৎসবের প্রয়োজনীয়তা, ঠিক আছে, তোমরা দেখে নেবে ভালো করে। উৎসবের দিনগুলি মানুষের পারস্পরিক মিলনের বৃহৎ ক্ষেত্র। প্রতিদিনের একঘেয়েমি জীবনে বাঁচার জন্য মানুষ উৎসবের আয়োজন করেন। উৎসের উৎসবের দিন মানুষ সমস্ত ক্ষুদ্রতা, হীনতা অতিক্রম করে আনন্দের উৎসবে মেতে ওঠে, অর্থাৎ প্রাণের আনন্দের আস্থা আস্বাদন পায়। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, প্রতিদিন মানুষ ক্ষুদ্র ক্ষুদ্র দিন একাকী, কিন্তু উৎসবের দিনে মানুষ বৃহৎ। সে সমস্ত মানুষের সঙ্গে একত্র হয়ে বৃহৎ। সেই দিন সেই সমস্ত মনুষ্যত্বের শক্তি অনুভব করে মহৎ, ঠিক আছে। তারপরে যে পয়েন্টটা দিচ্ছি, উৎসবের বৈচিত্র্য। দেখো, বাঙালির সাংস্কৃতিক বৈচিত্র্য তাদের উৎসবের বৈচিত্র্যকে সূচিত করে। প্রাকৃতিক পরিবেশ, ধর্মাচরণ, জীবনধারায় বৈচিত্র্য অনুযায়ী উৎসবের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। দেখো, উৎসবের বৈচিত্র্যের মধ্যে জাতীয় উৎসব, জাতীয় উৎসবগুলিতে জাতীয় সংহতি ও ঐক্যকে তুলে ধরার চেষ্টা করা হয়। জাতীয় উৎসবের মধ্যে রয়েছে নানান স্মরণ অনুষ্ঠান। সেগুলি হলো স্বাধীনতা উৎসব, প্রজাতন্ত্র দিবস, গান্ধীজির জন্মদিবস, নেতাজির জন্মদিবস ইত্যাদি। তারপরে সামাজিক উৎসবের মধ্যে যেগুলো পড়ে সেগুলো তোমাদেরকে সামাজিক উৎসব হিসেবে যে পয়েন্ট হয় সেটাতে লিখতে হবে। দেখো, বাঙালি উৎসবের মধ্যে সামাজিক উৎসবই সবথেকে বেশি। দেখো, এই শ্রেণীর উৎসবে সামাজিক মানুষ বেশি করে পরস্পরের সঙ্গে মিলিত হয়, যেমন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, জামাই ষষ্ঠী, ভাইফোঁটা, এই সকল অনুষ্ঠানকে কেন্দ্র করে পারস্পরিক মনোমালিন্য দূর হয়ে মিলনের বন্ধন তৈরি করে বন্ধন তৈরি করে ঠিক আছে। দেখো, তারপর হচ্ছে ধর্মীয় উৎসব। দেখো, বাঙালির জাতি নানা রকম ধর্মে বিশ্বাসী, তাই ধর্মকে কেন্দ্র করে নানা উৎসবের আয়োজন করা হয়। বাঙালির প্রধান উৎসব হলো দুর্গাপুজো। এছাড়া কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, বিশ্বকর্মা পুজো প্রভৃতি পুজোর আয়োজন করা হয়। এইসব উৎসবকে উৎসবে একে অপরকে শুভেচ্ছা বিনিময় করে, ঠিক আছে। তারপরে যেমন ঋতু উৎসব, ঋতু উৎসবের সঙ্গে যে রকম উৎসবগুলো জড়িত, দেখো ঋতুর সাথে সম্পর্ক রেখে বাঙালিরা নানান উৎসবে মেতে ওঠে। বছরে শুরু হয় নববর্ষ পালনের মধ্য দিয়ে, নতুন ফসল কাটার সময় হয় নবান্ন ও পৌষ পার্বণ। শীত ঋতুকে কেন্দ্র করে পৌষ পার্বণ, বসন্তকে কেন্দ্র করে দোলযাত্রা প্রভৃতি হয়। দেখো, উৎসবের মূল্যায়ন, বিশ্বায়নের প্রভাবে বাঙালি সংস্কৃতি যেমন পাল্টে যাচ্ছে, তেমন উৎসবেরও পালাবদল হচ্ছে। এখন উৎসব ও বিপণন কেন্দ্রিক বা মার্কেট। একথা ঠিক, উৎসবকে কেন্দ্র করে বহু মানুষের জীবিকার সংস্থান হয়। এদিক থেকে উৎসবের একটা অর্থনৈতিক গুরুত্ব আছে। বর্তমান উৎসবের মধ্যে প্রতিযোগিতা, আড়ম্বর, কৃত্রিমতা এতটাই বেড়েছে যে মানুষের মধ্যে আন্তরিকতার অভাব ঘটেছে। দেখো, উৎসবের বৈশিষ্ট্য ও প্রয়োজনীয়তা, এই পয়েন্টটাও তোমরা দেখো। উৎসব বহু মানুষের মিলনের ক্ষেত্রে প্রশস্ত করে, প্রীতির সম্পর্ক দৃঢ় হয়। এখানেই উৎসবের সার্থকতা, উৎসব ও মানুষের মধ্যে প্রীতি ও ভালোবাসার সেতুবন্ধন, জাতীয় ঐক্য মূল সুরটি এর মধ্যে নিহিত। এত ভঙ্গ বঙ্গদেশ তবু রঙে ভরা, অর্থাৎ অনটন দারিদ্র এসবের মধ্যে আমাদের দিন গুজরান। এসবের থেকে সাময়িক মুক্তি লাভের জন্যই উৎসবের প্রয়োজন। উপসংহার, দেখো বাঙালির উৎসবের মূল চেতনা ছিল দিবে এর নিবে, দিবে এর নিবে, মিলাবে মিলিবে, কিন্তু এখন নেই পারস্পরিক কল্যাণ কামনা। তাই উৎসবের পাগল বাঙালির অন্তরের কামনা কামনা এই হোক বাঙালির উৎসব আবার সেই মিলন ও শান্তির বাণী বহন করে নিয়ে আসুক। কিন্তু আজকাল বাইরের আড়ম্বর এত বেশি প্রাধান্য পেয়েছে যে উৎসবের মূল ধর্ম বিনষ্ট হতে বসেছে বা হয়ে গেছে। এখন আর ভাবের প্রাধান্য নেই, আছে চোখ ধাঁধানো জলস্য, আছে বাহ্যিক আড়ম্বর। এর অবসান জরুরি। মনে রাখতে হবে আমাদের উৎসব ভাবের প্রাধান্য, বাহিরে সমারোহ তার প্রধান অঙ্গ নয়। দেখো আমার যে বাঙালির উৎসবের যে পয়েন্টগুলো দেখলাম, দেখলে সেই পয়েন্টগুলো কিন্তু তোমরা ভালো করে নোট করে নেবে, পুরো পুরো বাংলা উৎসব এই রচনাটা নোট করে দেখো। এই যে পয়েন্ট হিসেবে যে বাংলা উৎসব রচনা যে লেখা হয়েছে, তো এটা তোমরা যদি মাধ্যমিক পরীক্ষাতে ফাইনাল এক্সামে যদি লিখতে পারো তাহলে তোমরা দশে দশ পাবেই পাবে, ঠিক আছে। দেখো এরপরে যে এরকম রচনাগুলো আছে সেগুলো আমি পরে লিখে দিচ্ছি, অর্থাৎ নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে। একটু লেট হয়ে যাচ্ছে ভিডিও পোস্ট করতে, কারণ টাইমের ব্যাপার, ঠিক আছে। তো চলো নেক্সট ভিডিওর জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট করে দিও, আর তোমরা কী প্রবন্ধ রচনা দেখতে চাও বা চাও সেটা বলো, কমেন্ট করে আমি নিয়ে আসবো, ওকে। তার জন্য আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।